আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা বরাবরের মতো ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে ভাবলাম যে আমি কাজ করতেছি, পাশাপাশি আপনাদের সঙ্গে সেই কাজের প্রসেসটা শেয়ার করি, তাই ভিডিওটা তৈরি করা। আজকে আপনাদের এই অটোমেশন টুলটি সম্বন্ধে জানাবো, কিভাবে কাজ করে, কিভাবে কাজ করাতে হয়, সম্পূর্ণ বিষয়টি আপনাদের জানাবো। তাই অনেক ইন্টারেস্টিং হবে, সবাই ধৈর্য ধরে শেষ অবধি দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে আপনারা কি দেখেন, কি কি কাজ করতে পারেন এখান থেকে, ইমেজগুলোকে আপনারা নাম এবং আপনার টাইট ট্যাগ, টাইটেল সবকিছু চেঞ্জ করতে পারেন, ভেক্টরের জন্য তৈরি করতে পারেন। আমি জাস্ট কিছু ভেক্টর আছে, তো আমি সেই ভেক্টরগুলোকে এখন আপনার এসইও করব। তো আমি বিষয়টা আপনাদের দেখাই। তো এই ফোল্ডারে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সবকিছু। আমি একটু আপনাদের ফোল্ডারটা ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে ইপিএস, ওকে, ন, এটা ফোল্ডার, এই ফোল্ডার না, আচ্ছা এই যে, হ্যাঁ, আমার এই ফোল্ডারের মধ্যে কিছু যে ইপিএস আছে এবং জেপিজি আছে। আমি চাইলে সবগুলোকেই চাইলে নাম চেঞ্জ করে এসইও করতে পারি। আমি জাস্ট এখান থেকে ফাইলের লোকেশনটা চেঞ্জ কপি করে নিতেছি। ওকে, তো এইখানটা এসে পেস্ট করে দিই, আমি এন্টারে ক্লিক করে দিলাম। ওকে, চলে আসলো আমাদের ফাইলটা, ঠিক আছে। তারপর জাস্ট সিলেক্ট ফোল্ডারটা ক্লিক করে দিই। দেখেন এখানে জেপিজি আছে যে কয়টা এবং ইপিএস আছে যে কয়টা, সব কটাই চলে আসছে। এখন আমরা যদি স্টার্টে ক্লিক করে দিই, দেখতে পাবেন এর কাজটা কিন্তু শুরু করে দিবে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে এগুলো প্রসেসিং হতেছে। প্রসেসিং হওয়া শেষ হয়ে গেলে দেখেন আমি একটু দেখাই, এই যে অলরেডি কাজ শুরু করে দিয়েছে, একটা একটা কিন্তু কাজ একটা শুরু করে দিয়েছে দেখেন। তো এটা কিন্তু এসি এসইও ফ্রেন্ডলি হবে এবং যেগুলো আপনার ছবি বা ভেক্টরের সঙ্গে যাবে সেগুলি তারা এখানে লিখে দিবে। এখানে কি কি পাচ্ছেন দেখেন, আপনি ফাইল নেম পাচ্ছেন, টাইটেল পাচ্ছেন, ডেসক্রিপশন পাচ্ছেন, ক্যাটাগরি পাচ্ছেন, কিওয়ার্ড পাচ্ছেন। তো এটার মাধ্যমে আপনি চাইলে আপনার ডাউনলোডটাকে অনেক অনেক গুণ বাড়িয়ে নিতে পারেন। তো আপনি যদি দেখেন এগুলো সিলিউট অফ ইয়ং বয়, আপনি কিন্তু জানেন না যেটা কিন্তু ইয়ং বয়, ঠিক আছে। তো এটা কিন্তু সে আমাদের সিলিউট অফ ইয়ং বয়, এটাই সে আমাদের লিখে দিল। হ্যাঁ, তো এভাবে করে আপনারা এসইও গুলি করে আপনি চাইলে মার্কেটে আপলোড করে ভালো একটা টাকা আর্ন করতে পারেন এখান থেকে। আর এই অটোমেশন টুলটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে, ঠিক আছে। এখানে বারোটা আমার প্রসেসিং করার জন্য আমি দিয়েছি, মানে চেঞ্জ করার জন্য, সেখান থেকে নয়টা হয়ে গেছে, দশটা। তো তো অনেকেই এটি নিতে চাচ্ছেন, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, সেখান থেকে আমাকে মেসেজ করবেন, কল করবেন না দয়া করে, ঠিক আছে। মেসেজ করে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেবো সময় মতো, ঠিক আছে। তো এরপরে আপনি আমাদের কাছ থেকে এই অটোমেশন টুলটি ক্রয় করে নিয়ে কাজ করতে পারেন, আনলিমিটেড ফাইল বানাতে পারেন এবং ডাউনলোড করে যেগুলো মার্কেটে আপলোড করে ভালো একটা টাকা আর্ন করতে পারেন এখান থেকে। তো আজকে ছোট্ট ভিডিওটি থেকে অনেক কিছু দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, ঠিক আছে। এখন আমি এগুলোকে মার্কেটে আপলোড করে দিব। হ্যাঁ, ওকে, এগুলো মার্কেটে আপলোড করে দিয়েই জাস্ট পাবলিশ করে দিলে আমার এগুলো হয়ে যাবে। ওকে।
ইএস ফাইলগুলিকে ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে অ্যাডোবি স্টকে আপলোড করে দিচ্ছি এবং আমার শাটার স্টক অ্যাকাউন্টে আপলোড করে দিতেছি। হ্যাঁ, জাস্ট একটু ওয়েট, আপলোড আইকনে ক্লিক করে দিলাম, তারপরে এখান থেকে ধরে টেন টেনে এখানটায় ছেড়ে দিলাম, এই যে এখানটায় ছেড়ে দিলাম। তো এখানে কিছু সময় পর লোডিং নিতেছে, লোডিং নেওয়া হয়ে গেলে অটোমেটিক এগুলো ই হয়ে যাবে, আপনার আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এই ফাঁকে যারা আমাদের চ্যানেল এখন নতুন তারা সাবস্ক্রাইব করে দিন সবাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিন। এখানে আমি আরেকটা ফোল্ডারে রেখেছি কাজ করার জন্য, তো এই ফোল্ডারের এই সবগুলিকে আমি এবার ইসে রূপান্তর করব। আমি সবগুলিকেই ইপি এবারে ট্যাগ এবং টাইটেল দিয়ে এসইও করব। হ্যাঁ, আপনাদের সামনে দেখেন এখানে অনেকগুলো ফাইল আছে, তো আমি জাস্ট এই ফাইলের এটা কপি করে নিলাম উপরের এটা, তারপরে এখানটায় এসে জাস্ট এগুলো ক্লিয়ার করে দেই, তারপরে সিলেক্ট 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 ফাইলে ক্লিক করে দিই, তারপরে আগের ফাইলটা ধরিয়ে দিচ্ছি, বা এখান থেকে আমি চাইলে এটা পেস্ট করে দিই, পেস্ট সরি এখান থেকে আচ্ছা যাই হোক আমরা আগের এই ফাইলটা, হ্যাঁ এখানে অ্যাড অলে ক্লিক করে দিলাম। তো এখানে কিন্তু আমাদের সব ফাইলগুলি চলে আসছে, কিন্তু ওই ভিতরের ফাইলগুলো চলে আসছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ভিতরের ফাইল। ওকে, আমি এগুলো জাস্ট এখান থেকে ডিলিট করে দিতেছি, ডিলিট আইকনে প্রেস করে, হ্যাঁ আর সব ফাইলগুলো কিন্তু এখানে চলে আসছে। আমি জাস্ট স্টার্টে ক্লিক করে দিলাম, তো এখানে আমাদের কাজটা শুরু হয়ে গেছে। তো কাজটা হতে থাক, দেখবেন একটু পরে সবগুলোই এখানে আমাকে কাজ করে দিবে আমাকে, ঠিক আছে। তো এবারে আমি দেখে এটি কতটুকু আপলোড হয়েছে, এখানে কিন্তু আপলোড হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে সিলেক্ট অল দিয়ে দিলাম, তারপর এখানে টিক মার্ক দিয়ে দিলাম এবং এটাও টিক মার্ক দিয়ে জাস্ট সেভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এগুলো গ্রিন টিক চলে আসছে, এগুলো কিন্তু কিওয়ার্ড কিন্তু চলে আসছে, ঠিক আছে। এবার টাইটেলটা চলে আসবে সিএসবিটা আপলোড করে দিলে, হ্যাঁ সিএসবিটা আমরা আপলোড করে দিচ্ছি এবার। ওকে, তো আমি এটা কপি করে নিতেছি এখান থেকে, জাস্ট শর্টকাট করার জন্য। আপনারা চাইলে এখান থেকে আপলোড সিএসবি থেকে আপনি ফাইলটা ধরিয়ে দিতে পারেন। আমি জাস্ট এখানটায় এসে পেস্ট করে দিলাম, এই যে পেস্ট, দেন এন্টার ক্লিক করে দিলাম, তারপরে এই ফাইলটা আমার সামনে চলে আসলো। এই যে ফাইলটা আমি ধরিয়ে জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম, দেখবেন যে কিওয়ার্ডগুলিও বেড়ে যাবে, সবকিছুই বেড়ে যাবে। একচল্লিশটা আছে হ্যাঁ এখানে। আচ্ছা দেখি আমরা একটু ওয়েট করি, এই যে চলে আসছে, দেখেন আমাদের টাইটেলগুলি চলে আসছে সবগুলি, কোনোটা প্রবলেম করে না এবার। হ্যাঁ, তো এবারে আমরা সাবমিট ফাইভে ক্লিক করে টিক মার্ক দিয়ে জাস্ট সাবমিট করে দিতাম, এতটুকু কাজ। এই যে ওকে, আমাদের ক্যাট সিলেক্ট করতে হয়েছে, ক্যাটটা দিয়ে ভেরিফাই দিয়ে দিলাম। তারপরে আমরা জাস্ট সাবমিট বাটন একটা ক্লিক করে দিই, সাবমিট হয়ে গেল। দেন আমরা শাটার স্টকে চলে যাব। এই হচ্ছে শাটার স্টক, আমি গো টু পোর্টফোলিওতে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পাবেন যে আপলোড সিএসবিতে একটা ক্লিক করে দিই, তারপরে আপলোড সিএসবি, দেন আমি এখানে পেস্ট, দেন এন্টার, তারপরে এই ফাইলটা ধরিয়ে ওপেন করে দিলাম। জাস্ট এখানে কাজটা অনেক সহজ, আপনারা সহজভাবে করতে পারেন এখানে, ঠিক আছে। আমি একদম সহজভাবে দেখিয়ে দিলাম। তো এখানে দেখবেন সবগুলার কিন্তু আপনার ই হয়ে যাবে, ঠিক আছে, এসইওটা হয়ে যাবে। ওকে, আমরা এটা ক্লোজ করে দেই, দিয়ে একটু রিলোড করি পেজটাকে।
কারণ এটা এক দুই মিনিট সময় লাগে আসার জন্য। ওকে, চলে আসবে। তো এখানে ফাইলগুলি চলে আসছে, ঠিক আছে। আমরা এখানে দেখি, দেখেন এটা টাইটেলটা চলে আসছে, কিওয়ার্ড চলে আসছে, সবগুলো টাইটেল কিওয়ার্ড চলে আসছে। এবারে আমরা এখান থেকে সবগুলোকে ধরে আইকন দিয়ে দিই, সিম্পল অ্যান্ড আইকন। তারপরে এটা সেভ করে নিই। হ্যাঁ, সেভ করে এটাকে একটা এক একটা ক্যাটাগরি এক এক রকমের, যেমন এটা হচ্ছে অ্যানিমেল, তাই অ্যানিমেল দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি। দেন এটা হচ্ছে ফিশ, ফিশ ও অ্যানিমেলের মধ্যে পড়ে, অ্যানিমেল, দেন সাবমিট। ওকে, আমি এটাও সাবমিট করে দিই। তারপর এটা হচ্ছে পিপল, পিপলের মধ্যে পারে, তাই আমি পিপলটা এখানে সিলেক্ট করে দিব, সিলেক্ট করে সাবমিট করে দিব, পিপল, পিপল, দেন সাবমিট। তারপরে এটা হচ্ছে একটা অ্যানিমেল, তাই অ্যানিমেল দিয়ে অ্যানিমেল দিয়ে সাবমিট করে দিব। দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আপনার এখানে সাবমিট করতে পারতেছেন। আর এটা এরকমই থাকবে, আমি এটা জাস্ট সিঙ্গেল সাবমিট করে দিব, এতটুকুই কাজ। ঠিক আছে, শেষ আমাদের এইখানটায় কাজ এতটুকুই শেষ। আর এই ফাইলগুলো পরবর্তী সাবমিট করবো, এই ফাইলগুলো কিন্তু পেন্ডিং এ চলে গেল। ঠিক আছে, এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।